আজ 20 জুলাই আর আজ হচ্ছে ঐতিহাসিক এক দিন। কেন ঐতিহাসিক দিন বলবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা ঘটনা শোনাই, আর এই ঘটনার মধ্য দিয়েই আজকে বুঝতে পারবেন যে কেন আজকে ঐতিহাসিক দিন। দেখুন, আপনি যদি শিক্ষিত হতে চান তাহলে তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে স্কুল কলেজে যেতে হবে। কিন্তু আপনাকে যদি বলা হয় যে স্কুলের দরজা কি আপনার জন্য জানালাও বন্ধ থাকবে, তাহলে কি আপনি শিক্ষিত হতে পারবেন? অবশ্যই না। তো ঠিক এই ধরনের ঘটনা আমাদের ভারতবর্ষের বুকেও রয়েছে। আমরা জানি ভারতবর্ষে বহু রকম জাতি রয়েছে, বহু অত্যাচার এখানে হয়েছে। কিসের জন্য হয়েছে না, সবথেকে বেশি এই ধর্মের নামে, জাতির নামে মানুষ শোষণ হয়েছে। এই দেশের যারা বঞ্চিত শ্রেণীর মানুষ, যাদেরকে 6743টি জাতিতে টুকরো টুকরো করে বিভক্ত করে দিয়েছে এই উচ্চবর্ণীয় সমাজ, সেই উচ্চবর্ণীয় সমাজের হাত থেকে কি করে রক্ষা পাওয়া যায় তার জন্য কিন্তু এই দেশের মহানায়ক ডক্টর বাবাসাহেব আম্বেদকর কিন্তু সংঘর্ষ করছিল। কিসের জন্য না, যাদের শিক্ষার অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, সম্পত্তি রাখার অধিকার ছিল না, নারীদের পোশাক পরার অধিকার ছিল না, সেই সমাজকে শিক্ষিত করার জন্য উনি লড়াই করতে শুরু করেন। কিন্তু যখন খাতায় কলমে অধিকার দেওয়ার লড়াইয়ের কথা এলো, তখন এই দেশের যারা সেই সময়ের জাতীয় কংগ্রেসের যারা নেতা, অর্থাৎ উচ্চবর্ণীয় সমাজের যারা নেতা, সেই নেহরু, গান্ধী, বাল গঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল, তারা সেই সময়ে নেতৃত্ব দিচ্ছিল। যখন নির্বাচনের সময় আসে, সর্দার বল্লভভাই প্যাটেল বাবা সাহেবের উদ্দেশ্যে বলেছিল যে বঞ্চিত শ্রেণীর জন্য তুমি লড়াই করছো, গণপরিষদে যাওয়ার জন্য আজকে নির্বাচনে দাঁড়িয়েছো, তুমি কি করে গণপরিষদে পৌঁছাও তাই আমি দেখব। আর তাকে উদ্দেশ্য করেই বলেছিল যে গণপরিষদের দরজা তো দূরের কথা, জানালা পর্যন্ত বন্ধ করে দেওয়া হবে, দেখি কিভাবে সেই সংসদে পৌঁছাও। আর ঠিক সেই মতোই বাবা সাহেব নির্বাচনে লড়াই করলেন, আর দেখা গেল মহারাষ্ট্রে তিনি হেরে গেলেন। আর যে উচ্চবর্ণীয় সমাজের যে ব্যবস্থা তা কিন্তু কায়েম হয়ে গেল। কিন্তু এই উচ্চবর্ণীয় সমাজ তারা কিভাবে জানতো যে বাবা সাহেব শুধু একমাত্র বিদ্যমান নয়, এখানে আরও বহু বিদ্যমান রয়েছে, সেটা কিন্তু ভুলে গেছিল। মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডলের নেতৃত্বে বঞ্চিত শ্রেণীর মানুষজনদের নিয়ে লড়াই চলছিল। উনি কিন্তু খুব সহজে বুঝে নিতে পেরেছিলেন বিষয়টা যে এই সময় যদি বাবা সাহেবের মতো একজন বিদ্যমানকে গণপরিষদে না পাঠানো হয়, তাহলে এই যে অধিকার, যে লড়াই আমি লড়ছি, সে লড়াই হয়তো আমরা সফল হব না। তাই সেই যোগেন্দ্রনাথ মন্ডল নিজের সিটকে ছেড়ে দিয়ে ডক্টর বাবাসাহেব আম্বেদকরকে এই বাংলা থেকে সেই সময়ে যারা এমএলসিরা ছিল তারা জিতিয়ে গণপরিষদে নিয়ে যায়। আর সেটা ছিল 19শে জুলাই।
আর এই 20 জুলাই সেই ঐতিহাসিক দিন যেদিন বিজয় মিছিল বের হয়েছিল 1946 সালের 20 জুলাই। তার মানে আপনারা বুঝতে পারছেন যে বঞ্চিত শ্রেণীর মানুষ, যাদের পড়াশোনার অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, বলার অধিকার ছিল না, তাদেরকে আজকে বাবা সাহেব সংবিধান লেখে তাদের সমস্ত কিছু মৌলিক অধিকার দিয়ে তাদেরকে আজকে নালায়েককে লায়েক বানিয়েছে। আর শুধুমাত্র কার জন্য হয়েছে এটা? মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডলের নেতৃত্বে হওয়া সম্ভব হয়েছিল। আজকে কেন মহাপ্রাণ বলা হয় যোগেন্দ্রনাথ মন্ডলকে, এটা আপনাদের জেনে রাখা দরকার। কারণ বাবা সাহেবকে এই উচ্চবর্ণীয় সমাজ যারা হারিয়ে দিয়েছিল, আর বাবা সাহেব শুধু শুধু হারেনি, সেখানে বহু রকমভাবে মেন্টালি প্রেশার দিয়ে বাবা সাহেবকে হারানো হয়েছিল। আর বাবা সাহেব গণপরিষদে যদি পৌঁছাতেই না পারে তাহলে অধিকারের কথা বলবে কি করে, আর এই সংবিধান লিখবে কি করে? তাহলে যে বঞ্চিত শ্রেণীর মানুষজন পশুর থেকেও অধমভাবে জীবনযাপন করছিল, তাহলে তারা সেভাবেই জীবনযাপন করত। আর এখানের মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডলের নেতৃত্বে যখন বাবা সাহেব আবার সেই সুযোগ পেলেন আর সেই কলম ধরে অধিকার দিয়ে দিলেন, তখন আমরা পুনরায় আবার কিন্তু প্রাণ ফিরে পেলাম, যার জন্য মহাপ্রাণ বলা হয় যোগেন্দ্রনাথ মন্ডলকে, যে এই ভারতের সমগ্র যে এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজের মানুষ রয়েছে তাদেরকে পুনরায় প্রাণ দেওয়ার কাজ করেছিলেন যোগেন্দ্রনাথ মন্ডল। তো আপনারা চিন্তা করতে পারছেন যে আজকের দিনটা কত বড় ঐতিহাসিক দিন, কিন্তু আপনাদেরকে কখনোই জানানো হয় না, কোনো শাসক দল জানায় না। কারণ শাসক দল জানাবে কি করে? শাসক দল এখনও পর্যন্ত যারা লিড করছে ভারতবর্ষের বুকে, তাতে বাংলায় বলুন আর পুরো রাষ্ট্রেই বলুন, তারা কিন্তু উচ্চ বর্ণীয় সমাজের মানুষই আজকে রাজ করছে। আর তাদের পার্টিতে থেকে আমাদের মানুষেরা শুধুমাত্র বলছে আমরা দেশ চালাচ্ছি, কিন্তু নিয়ন্ত্রণ তাদেরই আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কেন আপনাদেরকে এই ইতিহাসগুলো জানতে দেওয়া হয় না। আজকে যদি বাবাসাহেব আম্বেদকর এই বাংলা থেকে জিতে না যেতেন, তাহলে হয়তো আজকে যে আমি বলছি বা আজকে আপনারা মোবাইল নিয়ে আমাকে শুনছেন, সেই সুযোগটুকু হতো না। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা দেখছিলেন the long process, আমি ছিলাম আপনাদের সাথে নয়ন। যদি প্রথমবার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।